সমুদ্রের জলের জোয়ার ভাটার মতো এখন তিপ্রাসাদের স্বঘোষিত রাজা প্রদ্যুৎ কিশোরের রাজনৈতিক জীবন। রাতে প্রদ্যুৎ কিশোর মানসিকভাবে বুস্টআপ হয়ে ওঠেন, আবার দিনে হতাশা গ্রাস করে তাকে। আগুন ঝরানো বক্তব্যের পর মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে নিজের জনপ্রিয়তা বুঝিয়েছেন স্বঘোষিত বুবাগ্রা। রাতেই তার রাজ অন্দরে ছুটে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। কেন গিয়েছেন মুখ্যমন্ত্রী? অসংখ্য উত্তর, কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে নিজেই জানিয়ে দিয়েছেন, প্রদ্যুৎ কিশোরের শরীরের অসুস্থতার খবর পেয়ে তিনি এসেছেন।
বার্তা হয়েছে। স্যার, একটু।
ওনার খবর পেয়েছি, ওনার শরীর ভালো না, এর জন্য দেখতে এসেছি, বাস।
একটু, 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 একটু।
মুখ্যমন্ত্রী যে কারণেই প্রদ্যুৎ কিশোরের বাড়িতে যান না কেন, রাজ অন্দরে মুখ্যমন্ত্রীর এই প্রবেশ নিঃসন্দেহে রাজ্যের জনজাতিদের শরীরী ভাষা পাল্টে দিয়েছিল। তিপ্রামথার বেকুব নেতা কর্মীরা ধরে নিয়েছিলেন জয়ী হয়েছেন তাদের বুবাগ্রা। সামাজিক মাধ্যমে বিজেপি সরকারকে ফেলে দেওয়ার হুমকিও দিতে শুরু করে মথার কর্মী সমর্থকরা। কিন্তু রাতের সুন্দর স্বপ্ন শেষ হতেই ভোরের আকাশ প্রদ্যুতের জন্য ফের ডেকে আনে ভাটা। শুক্রবার সকালেই পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দল বল নিয়ে রাজভবনে ছুটে গিয়েছিলেন প্রদ্যুৎ। কিন্তু প্রদ্যুৎকে দেখে রাজ্যপাল রাজভবনের ফটকই খুললেননি, বরং ঝামেলা হওয়ার আশঙ্কায় রাজভবন চত্বর ছিল নিরাপত্তা বাহিনীর 6 লাখ। রাজভবনের সামনে দাঁড়িয়ে প্রদ্যুৎ ফের একবার বাঙালিদের দিকে আঙুল তুললেন। তিনি বলেন, বাংলাদেশ থেকে আসা হাজার হাজার লোকজনকে তারা থাকার জায়গা দিয়েছে, খাদ্য দিয়েছে, আর এখন তাদেরকে রাজভবনে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। এক গ্লাস জলের কথা কেউ বলেনি, তাও আবার তিপ্রাসা জাতির দণ্ডমুণ্ডের কর্তাদের।
बांग्लादेश में बहुत प्रॉब्लम हुआ था, तो हजार हजार लोग आए, हमने सबको खाने के लिए कुछ दिया, पानी के लिए कुछ दिया। आज हम लोग इलेक्टेड है, सब लोग राजभवन के सामने है, एक ग्लास पानी भी हमको नहीं पूछा गया।
इसका मतलब है कि अगर आपका इलेक्टेड रिप्रेजेंटेटिव को, आपका एमएलए को, आपका बुबागरा को बाहर वेट करना पड़ता है गेट का, अंदर नहीं जाने देते, तो आप समझ लो कि आपके संग क्या होने वाला है।
প্রদ্যুৎ কিশোর বলেন, এডিসিতে অর্থ নেই, থমকে আছে উন্নয়নমূলক কাজকর্ম, চাকরি দেওয়া সম্ভব হচ্ছে না, বহু বিল জমা পড়ে আছে। এই সমস্ত বিষয় নিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলাম, কিন্তু রাজ্যপাল দরজাই খোলেননি।
टाइम ये आज हमने गवर्नर को चिट्ठी दिया है। एडीसी में हमें फंड्स नहीं दिया जा रहा है। एडीसी में लोग सफ़र कर रहे हैं, उनको बहुत कष्ट हो रहा है। पानी का प्रॉब्लम है, मेडिसिन का प्रॉब्लम है, एजुकेशन का प्रॉब्लम है, नौकरी को हम नहीं दे पा रहे हैं। गवर्नर एडीसी का कस्टोडियन है और हमने गवर्नर को आज ऑफिशियली चिट्ठी लेकर देखा, क्योंकि पहले भी हमने गवर्नर से बहुत बार मिलने की कोशिश की है, but the governor seems to be busy or he is unwell. I wish him all the best for his health, but हमें भी अपना बात करने का अधिकार है और हमारे बहुत बिल्स पेंडिंग है, customary law bill pending है, land reform bill pending है और इलेक्शन के पहले सबने कहा था कि एडीसी को मैक्सिमम ऑटोनॉमी देंगे, फुल राइट्स देंगे। आज इलेक्शन
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. 5 star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি multi cuisine mouth watering সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
অবাক করার মতো বিষয়, রাজ্যপাল প্রদ্যুৎকে রাজভবনে প্রবেশ করতে দেয়নি। তার সঙ্গে বাঙালিদের কি লেনা দেনা? কিন্তু না, প্রদ্যুৎ ঘুরিয়ে হলেও বাঙালিদের অপমান করবেন। বাঙালিরা যেন তার দয়ার পাত্র। বাঙালিকে নিজ ভূমে কিভাবে হবে পরবাসী? এই চিরন্তন সত্য কথা কে বোঝাবেন প্রদ্যুৎকে? Bureau report, JAM 24 news.